বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব জুস রেসিপি, কিভাবে স্বাস্থ্যসম্মত একটা জুস তৈরি করি সে রেসিপিটাই শেয়ার করব, আর কি কি ফল দিয়ে তৈরি করেছি। এখানে আমি কিছু আপেল আর কলা নিয়েছি। আপেল আর কলা দিয়ে হচ্ছে আমি জুসটা তৈরি করব। সাথে দুই পিস হচ্ছে তিন পিস হচ্ছে বিস্কিট দেব, কুকিজ বিস্কিট। এখানে ছোট সাইজের দুইটা হচ্ছে আপেল আমি কেটে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। তিন পিস বিস্কিট নিয়েছি আর নিয়েছি এক চা চামচ চিনি। চিনির বদলে কেউ হচ্ছে খেজুর অ্যাড করতে পারেন। এখন আমি ব্লেন্ডার জার নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি আর বিস্কিট। আমি এক গ্লাস পরিমাণে করব, এজন্য বিস্কিটের পরিমাণটাও কম দিয়েছি। এখানে দুইটা আপেল কিউব করে কেটে দিয়েছি। এখন আমি একটা কলাকে তিন টুকরা করে দিয়ে দিলাম। এক গ্লাস পরিমাণে আমি পানি দিয়ে দিব। এখন আমি এক মিনিটের মতো হচ্ছে ব্লেন্ডার করে নিব। এক মিনিটও সময় লাগবে না, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই হয়ে যাবে। আমি তিনবার অফ করব আর তিনবার হচ্ছে অন করে এভাবে করে জুসটাকে করে নিয়েছি। মাশাআল্লাহ খুবই স্মুথ হয়েছে আর খুবই টেস্টি হয়েছিল জুসটা। এখন আমি একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। খুবই লোভনীয় একটা জুস। আমার এই জুস রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।